হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বান্টি বাজার।
আরে সেই শাকগুলাই নিয়ে
এমন একটা জায়গায় গেছিলাম আমরা যেখানে সবজি নাকি একেবারে ক্ষেতের থেকে উঠায় নিয়ে আসে, I mean তরতাজা। এটা একদম নিজস্ব চাষবাস করে নিজেরাই নিয়ে আসে বাজারে বিক্রি করতে। আর এখানকার স্থানীয়রা সেটাই বলে। ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর এই ভুগদা গাউসে আসলেই কিন্তু আপনারা ছোট একটা হাট পেয়ে যাবেন। এখানে সব নিজস্ব ক্ষেতের সবজি নিয়ে ওনারা বসে। দেখতে পাচ্ছেন চাল কুমড়, শসা, গাড়ি, কহি, পেঁপে আর অনেক কিছু, বিশেষ করে শাক। শাকগুলো এই আঙ্কেলের মুখে একটু শুনি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বান্টি বাজার। ইনশাল্লাহ বান্টি বাজার মাঝে সপ্তাহে দুদিন হাট বসে। আর আমাদের বাজার মাঝে বেশিরভাগই আপনি গৃহস্থের একদম টাটকা জিনিস পাওয়া যায়। আমরা টাটকা জিনিস পাই আমরা গৃহস্থের।
শনিবার আর মঙ্গলবার আসলে
শনিবার মঙ্গলবার হাট, টাটকা জিনিস পাওয়া যায়। আমাদের কোনো ইয়া নাই, বাসি কোনো তরকারি হয় না, সব টাটকা জিনিস।
আর এরকম আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক কিংবা টিকটক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা বাই, আল্লাহ হাফেজ।